অনেক, আলহামদুলিল্লাহ এখানে শিল্পপতিও অনেক, নাকি বলে? মনে হলো যে গোটা লক্ষ্মীপুরের বড় বড় শিল্পপতিদেরকে এখানেই জন্ম হয়েছে। এখানে জন্ম নিয়েছেন আমাদের আনোয়ারুল আজিম ভাই, তিনি একজন ডাক্তার এবং শিল্পপতিও। আমাদের এই এলাকারই কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় শামসুল হুদা সাহেব এফসি, অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে যাচ্ছেন। আছেন আমাদের হামদর্দের এমডি, আমাদের শ্রদ্ধেয় ডাক্তার ইউসুফ হারুন সাহেব, উনি কিন্তু মানব কল্যাণে বিরাট কাজ করে যাচ্ছেন দেশব্যাপী এই এলাকায়। আছেন হচ্ছে আমাদের আরেক শামসুল হুদা সাহেব। এইভাবে করে অসংখ্য মানুষ এই এলাকায়, এবং নতুন প্রজন্মের নাম বলে শেষ করা যাবে না, যারা আমাদের বয়সী এর থেকে একটু এরকম অনেকেই আলহামদুলিল্লাহ এলাকাকে সমৃদ্ধ করবার জন্য কাজ করছেন। আমি সেই সমৃদ্ধকারীদের কাতারের একজন কর্মী হিসাবেই মূলত এখানে আমরা সবাই মিলে এই জনপদটাকে আমরা করতে চাই। আমরা কারো পরিচয় কি আমরা এটা জানতে চাই না, আমরা জানতে চাই তিনি মানুষের জন্য কাজ করছেন কিনা, তিনি অপরাধ থেকে কতটুকু নিজেকে দূরে রেখেছেন, তিনি দুর্নীতি এবং সন্ত্রাস থেকে কতটুকু মুক্ত। এগুলোর ভিত্তিতে যে মত, যেই দল, যেই ধর্ম যাই হোক না কেন, আমরা সবাইকে শ্রদ্ধা করি এবং সবার যেই অবদান, এই অবদানকে সামনে নিয়েই আমরা এই জনপদটাকে আমরা গড়তে চাই। আমার সম্পর্কে এখানে আমি মাঝে মধ্যে খুব লজ্জিত হই যে যা বলা হয় আসলে আমি কিন্তু তা না, কিন্তু অন্য ইউনিয়নে গিয়ে বললে তাও কিছুটা মোটামুটি ওরা যেহেতু আমাকে খুব দেখে নাই, খুব কাছ থেকে দেখে নাই, ছোটবেলা থেকে দেখে নাই, তারা হয়তো ঝাপসা ঝাপসা কিছুটা বিশ্বাস করলেও করতে পারে, কিন্তু এই এলাকার মানুষকে বিশ্বাস করানো কঠিন। এদিক থেকে কঠিন। আমি এখানে ছোটবেলা থেকে বেড়ে উঠেছি। আমার যদি যার কর্মতৎপরতা, ভূমিকা, এবং বিশেষ করে আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কারণে ঈদের দিন সবচেয়ে বেশি কেঁদেছিলেন, তাকে বলা হয়েছিল যে আমিরুল মুমিনিন, আজকে তো ঈদের দিন। তিনি বলেছেন, হ্যাঁ ঈদের দিন আমি তো জানি, এই জন্যই তো আমি কাঁদছি। তোমাদেরকে জানা নেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা রমাদান পেয়েছে কিন্তু গুনাহ মাপ পায়নি তাদের জন্য ধ্বংস।
আমি ওমরকে যদি কেউ কনফার্ম করতে পারো যে আল্লাহ তাআলা আমি ওমরকে ক্ষমা করে দিয়েছেন, অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়ায় জান্নাত প্রাপ্ত আশারায়ে মুবাশশিরাদের অন্যতম ছিলেন, কিন্তু তিনি অজর ধারায় কাঁদছেন যে আল্লাহ তাকে মাফ করেছে। আমাদের অনুভূতিটা সেটাই হতে হবে। এখানে যাই যার ব্যাপারে বলা হোক না কেন, আমার মনে হয় যদি গুনার দিক থেকে ধরা হয় সবচেয়ে বেশি গুনাহ হয়তো আমার। এই জন্য আমরা সবাই মিলে রমাদানে সে প্রচেষ্টা চালিয়েছিলাম আমাদের গুনাহগুলোকে মাফ করিয়ে নেবার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাই গুনাহ খাতাকে মাফ করে দিন। আজকের কোনো লম্বা চড়া বক্তব্য আমি রাখবো না, কারণ আমি এখানে খুব লম্বা বক্তব্য অনেক দিন থেকে রাখি, এই মসজিদে, ঈদগায় এবং বিভিন্ন সময়ে আপনাদের সাথে আমার কথা হয়। আমি মূলত এখন এই এলাকার মানুষের ঋণ পরিশোধ করবার জন্য একজন সেবক হিসাবে কিছু কাজ করতে চাই, কারণ আমার ছোটবেলা থেকে এখানে বেড়ে ওঠা থেকে শুরু করে আমার খেয়াল আছে যে এখানে আমি অনেক দিন দত্তপাড়া এই উত্তর জয়পুর বাজারে নারিকেল মাথায় করে নিয়ে এসে বিক্রি করতাম, তারপরে সুপারি মাথায় করে এনে বিক্রি করতাম। আমি বাজার করবার জন্য সেই সদাই মাথায় করে কানতাম, আবার অনেক বড়রা আমাদেরকে সহযোগিতা করত। এই যে বেড়ে ওঠার বিরাট এক সহযোগিতা আপনাদের, এবং বিশেষ করে আমি আমাদের পরিবার সবচেয়ে বেশি এই ইউনিয়নের মানুষের কাছে ঋণী এই জন্য, কারণ আমার আব্বা মরহুম মাওলানা হুসাইন আব্বা, আমি 15 বছর খুব বেশি মানুষের কাছে যেতে পারিনি, কিন্তু যত মানুষের কাছে যাই আমি হতবাক হয়ে যাই যে নারী পুরুষ সবাই বলে যে আপনার আব্বা কিন্তু আমাদের পরিবারের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। তা আমি মাঝে মধ্যে কম্পেয়ার করার চেষ্টা করি যে আসলে আমার আব্বা কার প্রিয় ছিল না। সব মানুষে বলে তিনি খুব প্রিয় ছিল সবার, এবং তার সহজতা সরলতাকে সবাই বেশি বেশি পছন্দ করতেন। আমরা অনেক দিন, আমি ছোট ছিলাম, ওয়াজ মাহফিলের মাইকিং হইতো যে আব্বার নাম, কিন্তু আমার আব্বাকে দেখতাম খালি গায়ে এই ক্ষেতে ধান কাটতেছে। তখন কিন্তু আমি বলতাম, আব্বা এইখান দিয়ে কিন্তু এখন মাইকিং যাইতেছে, আপনি কোথা গায়ে? বলছে, আরে রাখো, আল্লাহ রাসূল কিন্তু মাঠে ময়দানে এইভাবে কাজ করতেন।
এইভাবে করেই আমরা দেখেছি তার সরলতা, সহজতা। সুতরাং আমি সেই জায়গা থেকে আমার আব্বা আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমাদেরকে পড়ালেখা করিয়েছেন, আমাদেরকে বেড়ে ওঠার মানুষ করবার জন্যে। আমার খেয়াল আছে রমাদানের একটা মাস তিনি আমাকে তার কাছে নিয়ে পড়াতেন এবং সব সময় এই কথাটা বলতেন যে বাবা, মানুষের জন্য কাজ করো। এবং আমার খেয়াল আছে একবার আমার এক জোড়া জুতার জন্য, বাটা জুতা, তখন আমার ক্লাসের সবার ছিল, আমার রুল নং এক, কিন্তু আমার জুতাটা ছেঁড়া ছিল। আমার আব্বাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম যে আমার এক জোড়া বাটা জুতা লাগবে। লম্বা সময় বুঝাইতে বুঝাইতে গেলাম, আব্বা অনেক দূর যাওয়ার পরে জোর পোলের এইদিকে আইসা আমাকে বলতেছে যে দেখো বাবা, অনেক মানুষের কিন্তু পা নাই, আল্লাহ তো তোমার পাটা দিছে। তা আমি সেদিন খেয়াল করলাম যে আসলে তাই তো, আমার জুতার দরকার না, আমার তো পা আছে। আমরা আজকের এই ঈদ আমরা যেভাবে উদযাপন করেছি, আমাদের সবার ঘরে কিন্তু আনন্দ ছিল, কোনো না কোনোভাবে আমরা আনন্দ ছিল, কিন্তু আনন্দ ছিল না আমার প্রিয় ভাই কাউসার হোসেন বিজয়ের পরিবারে। আমার প্রিয় ভাই আফনান ইউনুস এই ইউনিয়নের কৃতি সন্তান। আমি গতকালকে ইউনুসের কবর জিয়ারতে গিয়েছি। ইউনুসের আব্বা এখানে আছেন, বয়স্ক মানুষ, তার কান্না আমি ভাবতেছিলাম যে এই কান্না তার কে বন্ধ করতে পারে। এইভাবে করে অসংখ্য মানুষকে যেখানে হত্যা করা হয়েছে, তাহলে এগুলোর বিচার কি হবে না? এগুলোর বিচার কি হওয়া দরকার না? আমরা আওয়ামী লীগের সব লোক খারাপ এটা বলি না, কিন্তু আওয়ামী লীগের লোকেরা এই খুন খারাপির পরে যে এখনো মাপ চাই না, এই জন্য তাদেরকে খারাপ মনে করি। আপনি অন্যায় যে সহে আর অন্যায় যে করে, উভয়ে কিন্তু সম অপরাধী। কিন্তু দুর্ভাগ্য, যারা কাউসারকে হত্যা করেছে, যারা ওই রিক্সাওয়ালার সন্তানকে হত্যা করে তার গুলিবিদ্ধ সন্তানকে তার রিক্সায় তুলে দিয়েছে, আমি এখন ওই বাবার বক্তব্য পড়ে ঠিক থাকতে পারি না। তিনি বলেছেন, আমার খালি রিক্সায় যাত্রাবাড়িতে ওই যুবকের, চটপটে যুবকের গুলিবিদ্ধ শরীরটা, দেহটা তুলিয়ে দেয়া হয়েছে যে আপনার খালি রিক্সা তো যাচ্ছে, হসপিটালে নিয়ে যান। কিন্তু হসপিটালে গেটে এসে আমি যখন উপর করে এই যুবক ছেলেকে হসপিটালে নেয়ার জন্য দেখছিলাম, তখন আমি দেখলাম যে এ তো আমার সন্তান।
শেখ হাসিনা কত বড় নির্মমতা এই জাতিকে দেখিয়েছে। ওই বৃদ্ধ যেই গর্ভধারণ করেছে, কিন্তু সে মহিলা আমাদেরকে বলেছে, আমি বারবার ভাবি যে আমার গর্ভে যে সন্তান আছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমি প্রতি রাত চিন্তা করি যে সন্তান যেদিন ভূমিষ্ঠ হবে আর আমাকে জিজ্ঞাসা করবে তার বাবাকে, তার উত্তরটা কি হবে। এরকম প্রায় কয়েকশো শিশুকে হত্যা করা হয়েছে, নারীকে হত্যা করা হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতি করা হয়েছে। কিন্তু আমরা সেই হাদিসও জানি, আল্লাহ রসুল বলেছেন 99 জনকে হত্যা করার পরেও তার জন্য কিন্তু জিজ্ঞাসা করেছিল একজনকে, আমার জন্য কি আছে? বলছে তুমি 99 জনকে হত্যা করেছো, তোমার জন্য আর কি থাকবে? বলছে তাহলে তোমাকে দিয়ে 100 পূরণ করবো। কিন্তু এই ব্যক্তিকে আল্লাহ মাফ করেছে, করে নাই? কারণ তার তওবার দিকে সে যাচ্ছিল। আমরা আওয়ামী লীগের মধ্যে তো কোনো তওবা দেখতে পাচ্ছি না, আমরা তাদের মধ্যে কোনো অনুশোচনা দেখতে পাচ্ছি না। বরং শেখ হাসিনা এখনো বলে সেই নাকি এখানে ঢুকে পড়বে, আবার নাকি এখানে প্রতিশোধ নেবে। এজন্যই আমি আমাদের এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা জামাত, বিএনপি, হেফাজত, চরমোনাই, বাংলাদেশের দল, মত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা অন্যায়ের বিরুদ্ধে ছিলাম। আগামী দিনে দল যাই হোক, আমরা সবাই এই অন্যায়ের বিরুদ্ধেই আমরা থাকবো ইনশাআল্লাহ। এখানে আমরা দল খুঁজবো না। কিন্তু যারা কেউ কেউ অন্যদিকে কেবলামুখী হন, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করি। আমি সেদিনে বলেছিলাম, ছাত্র ইউনিয়ন আর জাসদ ছাত্রলীগ এক সময় শিবিরকে বলতো একটা দুইটা শিবির দল সকাল বিকাল নাস্তা করো, কিন্তু এই সংগঠন এখন আপনার চিড়িয়াখানায়ও খুঁজে পাওয়া যায় না। এজন্যে যারা ইসলামের কথা বলে, যারা আল্লাহর কোরআনের কথা বলে, বিশ্বাস করুন আমরা আল্লাহর কসম এই রাজনীতি করতাম না যদি আল্লাহ তাআলা এই রাজনীতি, ইসলামী আন্দোলন করা আমাদেরকে ফরজ করে না দিতেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। এজন্য যারা কেউ কেউ মনে করেন আমাদেরকে নির্বাপিত করবেন, কেউ বলে আমাদেরকে গিলে ফেলবেন, কেউ বলে যে ইসলামপন্থীদের খতম করে দেবেন, কেউ বলে আলেমুল আমাদেরকে নিঃশেষ করে দেবেন। না ভাই, এটি নিঃশেষ হয় না। যতদিন পর্যন্ত আরশের মালিক আল্লাহ থাকবে, যতদিন পর্যন্ত জমিনের এই মানুষগুলো গভীর রাতে আল্লাহকে চেষ্টা করবে, ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মীদেরকে নিঃশেষ করা যাবে না।
কারণ আমরা কারো সাথে চুক্তি করি নেই, আমরা চুক্তি করেছি কেবল মাবুদের সাথে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাকুম বিআন্না লাকুমুল জান্নাহ। সুতরাং আমরা এই চুক্তির জন্যই আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হয়ে আমরা এই কাজ করি। এজন্য সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, এই জুলুম এবং নির্যাতনের পথ মারিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ বিগত দিনের আওয়ামী লীগের পতন হয়েছে, তারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিগত দিনে তারা এখানে মদের লাইসেন্স দিয়েছে, ওয়াজ মাহফিল বন্ধ করে তারা জেনা, বেবিচার, হাউজিং এগুলোকে চালু করে দিয়েছে। সুতরাং বিবেকবান, আল্লাহতে বিশ্বাস করেন কোন মানুষ অন্তত আর যাই হোক ধর্মনিরপেক্ষতাবাদকে সমর্থন করতে পারে না। সম্মানিত ভাইয়েরা, তাই আসুন আমাদের আজকের এই সমাবেশ থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, আমাদের এই এলাকার সমস্যা, যেই একটা সার্ভে করেছি আমি, আপনারা আমাকে বলতেছেন এখানে বিরাট বিপ্লব করে ফেলবো, আসলে তো আমার সামর্থ্য অত নাই, আমার যোগ্যতাও অত নাই, কিন্তু যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে চেষ্টা তো করতে হবে। এই জন্য আমি ইতিমধ্যে এখানে সার্ভে করেছি, আমাদের একটা সাংবাদিক একটা টিমকে দিয়ে, একটা প্রফেশনাল অফিসারদেরকে দিয়ে। সেখানে আমরা পেয়েছি উত্তর জয়পুরের সমস্যা হলো 4টা, ওই দিকের সমস্যা কোনো কোনো ইউনিয়ন আরো বেশি আছে। এখানে সমস্যা হচ্ছে সুপেয় পানির, বিশুদ্ধ পানির সমস্যা, কি ঠিক আছে কিনা বলে। এখানে সমস্যা হচ্ছে রাস্তাঘাটের সমস্যা, কি ঠিক আছে কিনা বলে। হার্টবিট না থাকলেও কোনো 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 জায়গায় দিয়ে চলাফেরা করতে গিয়ে হার্টবিট বেড়ে যায়, ঠিক না? এরকম অবস্থা আছে। এখানে সমস্যা হচ্ছে দখলবাজি এবং চাঁদাবাজির সমস্যা, কি ঠিক আছে কিনা বলে। এখানে সমস্যা হচ্ছে মাদকের কোনো কোনো জায়গায় বিস্তার আছে। আমাদের নতুন প্রজন্মকে অনেক রাজনৈতিক দল তারা কিন্তু ইয়াবা পেন্সিডিল দিয়ে যুব চরিত্রকে ধ্বংস করে তাদের কর্মী বাড়ায়। আমরা তাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, এই কাজ কেউ করবেন না, বরং আপনি কর্মী বাড়ান, আপনার আদর্শের কথা বলে, আপনার উন্নয়নের কথা বলে, আপনার সুন্দর ব্যবহার দিয়ে, আপনার আদর্শকে তুলে ধরার মাধ্যমে আমরা আমাদেরটা ধরবো, আপনি আপনারটা ধরুন। কিন্তু আরেকজনের যুবকের হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে, ইয়াবা ধরিয়ে দিয়ে, মাদক ধরিয়ে দিয়ে, নারীর সাথে তাকে কেলেঙ্কারিতে জড়িয়ে দিয়ে কর্মী বৃদ্ধির জন্য রাজনৈতিক দল অন্তত প্রচেষ্টা চালানো উচিত নয়। আমি সবার এই এলাকার সন্তান হিসাবে, আপনারা যে যেখানে আছেন, যে মতে আছেন, যে ধর্মে আছেন থাকুন, কিন্তু আমাদের বিনীত অনুরোধ, সমাজ বিধ্বংসী কোনো কাজে আমরা অংশগ্রহণ করব না। আমরা এই কাজ করতে কাউকে দেব না। আপনারা কি রাজি?
কি বলেন? তাহলে আমরা যে করবে, এখন এর উল্টাটা বলতেছি আমি, যারা যারা এগুলো করে তার জন্য আসামি আপনি, তার জন্য এক নাম্বার আসামি হইলাম আমি। যারা যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, অপরাধের সাথে জড়িত, অথবা এই সেই যা বলেন, whatever a lot of works, আমাদের এ সোসাইটির মানুষের চিন্তা চেতনা এর বিপরীত যারা কাজ করে, আপনি তাদের কাছে এখনো দাওয়াত পৌঁছাতে পারেন নাই। ব্যর্থকে সেই ভাই, সেই বোন, সেই মানুষ, না আমি না আপনি বলেন? কাল কিয়ামতের দিন আপনাকে ধরা হবে, তার অপরাধের জন্য তার শাস্তি হতে পারে, কিন্তু আপনাকে ধরা হবে। আমি জিজ্ঞাসা করতে চাই, হযরত ওমরের মতো দুর্দান্ত চরিত্রের মানুষ, যিনি তার বোন ভগ্নিপতিকে পিটিয়ে রক্তাক্ত করেছিল, কিন্তু কি হয়েছিল? ইসলাম গ্রহণ করে দুনিয়ার সেরা মানুষই শুধু হন নাই, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের অন্যতম হয়ে গেছে। আজও আমরা এখনো বলি, কার মতো শাসক দাও আল্লাহ, কার মতো? ওমরের মতো। আমাদের এই সমাজে এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, তোমরা প্রতিপক্ষের ধ্বংস তোমরা কামনা করো না, কারণ এখনো তোমাদের প্রতিপক্ষের মধ্যে আল্লাহ ওমরের মতো, আবু বকরের মতো, আলীর মতো, উসমানের মতো ব্যক্তিরা রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কর্মসূচি হচ্ছে ভাই, যে বেশি আপনাকে কষ্ট দিয়েছে তাকে বেশি ভালোবাসবেন। পারবেন কিনা বলেন? কারা কারা পারবেন? হাত উঠাইতে কষ্ট হয়। আল্লাহ রাসূল কিন্তু বুড়ির বস্তা টেনে নিয়ে গিয়েছিল। পালাচ্ছিলেন কার ভয়ে বলেন? আল্লাহ রাসূলের ভয়ে। বস্তা টেনে নিয়ে আসার সময়ও পরিচয় দেননি। ওই বুড়ি বলল যে এই দুর্দিনে কে তুমি আমাকে এত সহযোগিতা করেছো? বলছে যে ওমর, তুমি যার ভয়ে পালাচ্ছিলে আমি হইলাম সে মুহাম্মদ। সুবহানাল্লাহ। এজন্য যে বিপদে পড়বে, যে ক্ষুধার্ত, এই ঈদে আপনি কতজন প্রতিবেশীর খবর নিয়েছেন যার ঘরে জামা নাই, সেমাই নাই, যিনি অসুস্থ কাতরাচ্ছে? আমার আপনার ঘরে তো আনন্দের শেষ নেই, কিন্তু আল্লাহর কসম আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কাজে আসবে না যদি আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী যদি অভুক্ত থাকে আর আপনি যদি তার খবর না নেন। আল্লাহ রসুল বলেছেন সেই মমিন নয়, সেই মমিন নয়, সেই মমিন নয়। ইসলাম শুধুমাত্র 2 ঘন্টার ইবাদতের কোনো ধর্ম না। নামাজ রোজা এগুলো করতে কয়েক ঘন্টা লাগে, বাকিটা কি? বাকিটা হচ্ছে মানুষের সাথে আপনার রিলেশন, বাকিটা হচ্ছে হকুল্লাহ আর হকুল ইবাদ। প্রতি মুহূর্তেই মানবতার জন্য আপনার যে জিম্মাদারি, আসুন আমরা সেই জিম্মাদারি পালনের জন্যই আমরা এগিয়ে যাই। তাহলে আমরা বিশ্বাস করি আমাদের সাহায্য এসেছিল। আমাদেরকে রিমান্ডে নিয়ে টর্চার করা হতো। আমার এখনো সে টর্চারের কথা খেয়াল হয়। 5ই আগস্টের পরে এক পুলিশ আমাকে ফোন দিছে, বলছে রেজাউল ভাই, মাফ করবেন। আমি বললাম আপনি কে? বলছে মাফ করে দিয়ে আগে বলেন মাফ করবেন কিনা। আমি বললাম আপনার নাম বলেন। বলছে ওই যে ডিবি অফিসে আপনাকে রশি দিয়ে লটকাইছিলাম যে সে আমি। আমাদেরকে হাতে বাঁধা হয়েছে। আমি মনে হচ্ছিল যে আমাকে কষ্ট দেয়া হচ্ছে, আমাদের পায়ের মাংসকে পিটিয়ে আরেক দিকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমি এই কষ্ট নিয়ে যখন ডিবি অফিসে গেলাম, ওইখানে গিয়ে দেখি তার থেকে আরো নির্যাতনের শিকার আলেম উলামা ইসলামী আন্দোলনের কর্মীরা পড়ে আছে। ওখানে গিয়ে দেখি এটিএম আজহারুল ইসলাম, যিনি এখনো কারারুদ্ধ হয়ে আছেন, মিথ্যা মামলা দিয়ে বিচারক পালিয়েছে, সাক্ষী পালিয়েছে, মামলা দেয়া লোক পালিয়েছে, আজহারুল ইসলাম এখনো কারাগারে আছে। আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমাদের প্রতীক দাঁড়িপাল্লাকে ফেরত দিতে হবে, আমাদের নিবন্ধন ফেরত দিতে হবে। যদি না দেয়া হয়, জামাত ইসলামীর কর্মীরা মৌমাছির মতো মধু আহরণ করতে থাকে, কিন্তু তাদের অধিকার যদি ক্ষুণ্ণ হয়, তাদেরকে দুষ্ট ছেলেরা যদি বারবার আঘাত করতে থাকে, তাহলে 10 হাত পানির নিচে গিয়ে সে ফুল ফুটিয়ে আসে। জামাত, আমরা আঙ্গুল বাঁকা করতে চাই না। আমরা এই জন্য বলি সব শহীদের আমাদের সম্পদ, সব দল সব শহীদদের ভাগ করে। আমরা বলি যারাই জীবন্ত শহীদ হয়েছে সব কার বলেন? আমাদের। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা একটি সংস্কারের মাধ্যমে আমরা নির্বাচন চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। কিন্তু এটিকে স্লোগানে হবে? কে স্লোগানে হবে? এই জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্লোগানে যারা দিচ্ছেন, আল্লাহওয়ালারা ছাড়া, আল্লাহকে ভয় করা লোক ছাড়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই লোক তৈরি করছে, আমরা শুধু স্লোগানে নয়, আমাদের 2 মন্ত্রী 3 মন্ত্রণালয় পরিচালনা করে প্রমাণ দিয়েছেন বাংলাদেশের ইতিহাসে দুইজন মন্ত্রী ছিল যারা কয়েক টাকার এক পয়সার দুর্নীতিও করে নাই। সুতরাং এই আল্লাহওয়ালা লোকদেরকে যদি আপনি মেম্বার চেয়ারম্যান আপনি যদি বানাতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করি we want justice. ছাত্র সমাজের এক সাগর রক্ত পাড়ি দেয়া এই বাংলাদেশ, এই বাংলাদেশে একটি পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই জন্য যুবকদের বেকারত্ব দূরীকরণের জন্য, নারীদের জন্য, শ্রমিকদের জন্য, ওলামাদের জন্য আমি গতকালকে বলেছি, আগামী দিনে জামাত ইসলামী যদি ক্ষমতায় মানুষ সমর্থন করে, সকল মসজিদের ইমাম সাহেবের মুয়াজ্জিনের চাকরি আমরা সরকারি করব ইনশাআল্লাহ। শ্রমিকদের বেতন 25-30 হাজার টাকা করব অবস্থা ভেদে আমরা ইনশাআল্লাহ। কেন করব?
আমরা পুলিশরা যেই বিভিন্ন অপকর্মে জড়িয়ে যায় তাদের বেতন কিন্তু বাড়ানো হবে, যারা সৎ অফিসার তাদেরকে পুরস্কৃত করা হবে। সংগ্রামী ভাইরা আমার, তাই সেই রকম একটি বাংলাদেশ যদি আমরা চাই তাহলে আসুন আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, নিজেদেরকে কোরআনের আলোকে আমাদেরকে প্রস্তুত করতে হবে। তাহলেই ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন যেমনি ঠান্ডা হয়েছিল, মুসা আলাইহিস সালামের জন্য সাগরের মাঝখানে যেমনি রাস্তা হয়ে গিয়েছিল, আবার আবু জেহেল, আবু লাহাব তাদের ষড়যন্ত্রকে মোকাবেলা করে 5ই আগস্টে এই আন্দোলনকে যেমনি আল্লাহ রাব্বুল আলামিন বিজয় করেছেন, আগামী দিনে সকালের সূর্য ওঠা যেমনি সত্য, গোটা পৃথিবীতে ইসলামের বিজয়, কোরআনের সমাজ তেমনি সত্য ইনশাআল্লাহ। এই সমাজ বিনির্মাণের জন্য জীবন বাজি রেখে খাব্বাবের মতো, খোবাইবের মতো কারা কারা ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছেন? আসুন আমরা সেই ত্যাগ স্বীকারের মানসিকতা নিয়ে, আমাদের শত্রু মিত্র কেউ নেই, আমরা সবাইকে ভালোবাসবো, সবার প্রতি উদারতা, মানবিকতা, উন্নত নৈতিকতা প্রদর্শনের মাধ্যমে একটি সুন্দর লক্ষ্মীপুর, একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণের আমরা ভূমিকা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।